জুলাই অভ্যুত্থান চলার সময় মিরপুর মডেল থানার এক হত্যা মামলায় আওয়ামী লীগের সাবেক এমপি এবং লোকগানের শিল্পী মমতাজ বেগমের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। হত্যার ঘটনায় রাষ্ট্রপক্ষের আইনজীবী মমতাজের সংশ্লিষ্টতা থাকার দাবি করলেও আসামিপক্ষের আইনজীবী তার বিরোধিতা করেন। দেখুন শাকির আদনানের রিপোর্টটি।
জুলাই অভ্যুত্থানের সময় ১৯ জুলাই মিরপুর ১০ নম্বর গোলচত্বর এলাকায় সাগর হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে আওয়ামী লীগের মানিকগঞ্জ ২ আসনের সাবেক এমপি ও সঙ্গীতশিল্পী মমতাজ বেগমকে দুপুরে ঢাকার সিএমএম আদালতে হাজির করা হয়। রিমান্ড শুনানির সময় আদালতে হট্টগোল ও উত্তেজনা সৃষ্টি হয়। আদালত এলাকায় নেওয়া হয় কড়া নিরাপত্তা ব্যবস্থা। মমতাজকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ ৭ দিনের রিমান্ডের আবেদন করলে আদালত ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন।
অবৈধ ভোট চোর এমপি মমতাজ বেগমকে একটি হত্যা মামলায়, যাকে আপনার শিল্পী মমতাজ হিসাবে চিনেন, তাকে মিরপুর থানার মডেল থানার একটি হত্যা মামলায় তদন্তকারী কর্মকর্তা আজকে আদালতে উপস্থাপন করে তার বিরুদ্ধে 7 দিনের রিমান্ড প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত 4 দিনের রিমান্ড মঞ্জুর করে তদন্তকারী কর্মকর্তার নিকট জিজ্ঞাসাবাদ করার জন্য অনুমতি প্রদান করেন।
এই আদেশ হয়েছে, আদেশে আমরা সংক্ষুব্ধ হয়েছি, বিক্ষুব্ধ হয়েছি। আমরা এই আদেশের এগেনস্টে আমরা উচ্চ আদালতে যাব। আমরা আশা করি ন্যায় বিচারের স্বার্থে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য বিজ্ঞ উচ্চ আদালতে আমরা ন্যায় বিচার পাবো।
মধ্যরাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে মমতাজ বেগমকে গ্রেপ্তার করে গোয়েন্দা police. Shakir Adnan, Channel I, Dhaka.